আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা স্টিলের বাটিতে মাত্র একটা ডিম দিয়ে একদম সহজ একটি কেকের রেসিপি। কিভাবে কেক তৈরি করলে কেক একদম পারফেক্ট হবে আর কি কি ভুলের কারণে কেকের ভিতরে এরকম ছিদ্রযুক্ত বিভিন্ন দাগ হয়ে থাকে আপনাদের সাথে সব কিছু ডিটেলসে শেয়ার করব। যে কেউ ঘরে থাকা স্টিলের বাটিতে খুব সহজেই এই কেক তৈরি করে নিতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। আজকে আমি স্টিলের বাটিতে করে কেক তৈরি করব, এর জন্য একটা স্টিলের বাটি নিয়েছি। এবার বাটিতে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর এর মধ্যে এক চা চামচ পরিমাণ আটা দিয়ে পুরোটাতেই খুব ভালোভাবে আটা ছড়িয়ে নিচ্ছি। কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। পুরোটাতে আটা ছড়ানো হয়ে গেলে এক্সট্রা আটা ঝেড়ে ফেলে দিচ্ছি। দেখুন পুরোটাতেই কত সুন্দরভাবে আটা ছড়ানো হয়েছে। এবার কেক তৈরির জন্য মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম ফ্রিজে থাকলে অবশ্যই আগে থেকে বের করে রাখে নর্মাল তাপমাত্রার করে নিতে হবে। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে, প্রায় আট থেকে দশ মিনিট দ্রুত হাত চালিয়ে মেশানোর পরে দেখুন চিনি একেবারেই মেল্ট হয়ে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি তিন চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল, হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার ফলে কেকের সুন্দর একটা ফ্লেভার আসবে আর ডিমের কাঁচা গন্ধ চলে যাবে। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এটা একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন সবগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট আর মসৃণ হবে। চেলে নেওয়া হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। অবশ্যই চেষ্টা করবেন ঘন তরল দুধ ব্যবহার করতে, এতে করে কেকের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি, এতে করে সবগুলো খুব দ্রুত মিশে যাবে আর কেকের ব্যাটারও একদম পারফেক্ট হবে। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে, এতে করে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। সবগুলো মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। তার মানে কেক তৈরির জন্য ব্যাটার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। কেক সেট করার জন্য প্রথমেই এই বাটিটা রেডি করে নিয়েছিলাম আর এই বাটিতে ব্যাটারও দিয়ে দিয়েছিলাম, কিন্তু বাটির তুলনায় ব্যাটার অনেকটাই কম হয়ে গিয়েছিল। এর জন্য আবারও এরকমই ছোট সাইজের একটা বাটি রেডি করে নিয়েছি আর সেটাতেই সম্পূর্ণ ব্যাটার দিয়ে দিচ্ছি।
যেহেতু প্রথম রেডি করে রাখা বাটিতে সম্পূর্ণ ব্যাটার ঢেলে দিয়েছিলাম আর বাটি আগে থেকেই অয়েল ব্রাশ করে আটা মেশানো ছিল, এর জন্য এই বাটি থেকে ব্যাটার অন্য বাটিতে দেওয়ার ফলে অনেকটাই লাম্পস ক্রিয়েট হয়েছে। আর এই লাম্পস ক্রিয়েট হওয়ার ফলেই কিন্তু কেকের ভিতরে এত ছিদ্র আর এত দাগ হয়েছে। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন একদম স্মুথ আর পারফেক্ট ব্যাটার তৈরি করতে, এতে করে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। এখন বাটি তিন থেকে চারবার হালকা ট্যাপ করে নিচ্ছি, এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি, হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার স্ট্যান্ডের ওপরে কেকের বাটি বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রথম পাঁচ মিনিট মিডিয়াম হিটে, এরপর পঁয়ত্রিশ মিনিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে বেক করে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সিলভার বা অ্যালুমিনিয়ামের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে, এতে করে কেকে সুন্দর কালার আসবে। চল্লিশ মিনিট পরে ঢাকনা সরিয়ে মাশাল্লাহ দেখুন কত সুন্দর কালার আসছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, ভেতরেও তার মানে পারফেক্টভাবে হয়ে গেছে। কেক একেবারেই ঠান্ডা হয়ে গেছে, এখন মোল্ড আউট করে নিচ্ছি। যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আর ভেতরে কি অবস্থা হয়েছে দেখুন। শুধুমাত্র কেকের ব্যাটারে লাম্পস ক্রিয়েট হওয়ার ফলেই কিন্তু কেকের মাঝখানে এরকম ছিদ্র ছিদ্র হয়েছে, এছাড়া সব কিছু ঠিকঠাক রয়েছে। দেখুন কেক কতটা স্পঞ্জি হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।